সেখানে আছি, তোমাদেরকে দেখাচ্ছি কত বড় লাইন আর কত সকাল থেকে এখানে পুজোর লাইনে আছে সবাই। দেখো এখনো মানুষ কতজন আসছে পুজো লাইন দিতে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের থেকে পিছনেও বিশাল লাইন, সব মানুষের ভক্তি ভরে পুজো দিতে এসেছে।
হ্যাঁ তুই আয়, আমি তো এসে এসে গেছি, তুই আয়।
আমি আর আমার ছেলে আজকে এসেছি পুজো দিতে। এখনো কত মানুষ আছে।
ওই তো ওই তো ওই তো, এটা আমাদের লাইন।
এদিকটা গাড়ি পার্কিং করে আর লাইন দেয়, হ্যাঁ, এই জন্যই করে এদিকটা।
হুম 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 হুম। নাহলে মেন রাস্তা লাইন দিলে তো অসুবিধা।
হ্যাঁ, এদিকেই গাড়ি পার্কিং, এদিকে
লাইন কিন্তু ভালো স্পিডে এগোচ্ছে বলুন, মানে অন্য জায়গাতে
হুম হুম হুম।
একদম এই
বেরোতে চায়
লাইনে দাঁড়িয়েই থাকবে, তারাপীঠে দাঁড়িয়ে যাচ্ছে।
ফিঙ্গার প্রিন্ট দেওয়া, ফিঙ্গার প্রিন্ট দিয়ে খোলে।
এই যে স্পেশাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোড।
ওই পেতে কিছু কষ্ট হয় না, এই যে যাচ্ছি কিছু কষ্ট হবে না, তুমি দেখো।
ওই ওই ওইটাই তো। না, কিন্তু ওই যে টাকা দিয়ে ওই যেটা এসে গেলে ওই ভিআইপি লাইন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাপীঠে ওই যে ভিআইপি লাইন, ওই জন্যই এত দেরি।
ওটাই তো ছাড়ে বেশি, আর এইটা দাঁড়িয়ে থাকে। মনকুণ্ডু দুর্গা ঠাকুর দেখতে গিয়ে ভিআইপি লাইন।
সবাই এখানে ওইটা ভালো, ভিআইপি লাইনে যে টাকা পয়সা দিয়ে লাইন দেয়া এসব নিয়ে সবাই দাঁড়াও, সবাই পুজো দিতে পারবে।
হ্যাঁ, জগদ্ধাত্রী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক সময় লাগে, ঘন্টার পর
খুব সুন্দর।
ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
হুম হুম হুম।
আমরা 10টার মধ্যে অনেকটা কাছাকাছি চলে যাব।
ভালোই তো স্পিডে এগোচ্ছে। সবার হাতে পুজোর ডালি নিয়ে এখনো লাইনে এগোচ্ছে। আমরা 9:15 নাগাদ লাইনে দাঁড়িয়েছি।
তুই আরো হেঁটে আয়, এখনো অনেকটা, তাও তো আমি এসে দাঁড়ালাম বলে, নাহলে তখন আসতিস না, একদম হতে গেলে হয়ে যেত তো। হ্যাঁ, আমি বললাম তখন এসে লাইনটা দিলাম বলে এখন তো আগিয়ে আছি অনেকটা, এসে দেখবি না আমার পরে কত লাইন পড়েছে।
একটা ছোট
আয়।
হ্যাঁ, ওইটাই ভুল হলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে ডালাটা ওর মধ্যে দিলে।
আমাদের মিলি মিলি এনেছিল, আমার আর মাথায় নেই জানো, মিলিকে আমিই দিলাম
যা,
আবার লাইভ করছো কেন?
পয়সাটা।
খ্যাপ।
আর তুই নিয়ে এলি না, ব্যাগ নিলি, সব নিলি।
ফল নিয়ে।
তুই কি মাথার গন্ডগোল আছে? আমি যদি তোকে কি ওই কথাটা মানে বলতেই হবে?
হ্যাঁ, বলতেই হবে, আমার বলতে হবে।
হ্যাঁ, তুই কি পাগল হয়ে গেছিস নাকি বাবু?
জানে না কেন?